একটুখানি কথা মৃত বেলা চারটে পাঁচটার সময় ঠাকুর শ্রীযুক্ত কেশব সেনের কমলকটির নামক বাটিতে গিয়াছিলেন কেশব পীড়িত শীঘ্রই মর্তধাম ত্যাগ করিয়া যাইবেন কেশবকে দেখিয়া রাত্রি সাতটার পর শ্রীযুক্ত জয়গোপালের বাটিতে কয়েকটি ভক্ত সঙ্গে ঠাকুর আগমন করিয়াছেন ভক্তেরা কত কি ভাবিতেছেন ঠাকুর দেখিতেছি নিষিদিন হরিপ্রেমে বিহল বিবাহ করিয়াছেন কিন্তু ধর্মপত্নীর সহিত সেরূপ সংসার করেন নাই ধর্মপত্নীকে ভক্তি করেন পূজা করেন তাহার সহিত কেবল ঈশ্বরীয় কথা কহেন ঈশ্বরের গান করেন ঈশ্বরের পূজা করেন ধ্যান করেন ঠাকুর দেখিতেছেন ঈশ্বরই বস্তু আর সব অবশ্য টাকা দ্রব্য ঘুটি বাটি স্পর্শ করিতে পারেন না স্ত্রীলোককে স্পর্শ করিতে পারেন না স্পর্শ করিলে শিঙি মাছের কাঁটা ফোঁটার মতো সেই স্থান ঝনঝন কন কন করে টাকা সোনা হাতে দিলে বিকৃত অবস্থা প্রাপ্ত হয় নিঃশ্বাস রুদ্ধ হয় অবশেষে ফেলিয়া দিলে আবার পূর্বের ন্যায় বহিতে থাকে ভক্তা কত কি ভাবিতেছে সংসার কি ত্যাগ করতে হইবে পড়াশোনা আর করবার কি প্রয়োজন আছে যদি বিবাহ না করি চাকরি তো করিতে হইবে না মা বাপকে কি ত্যাগ করিতে হইবে আর আমি বিবাহ করিয়াছি সন্তান হইয়াছি পরিবার প্রতিপালন করিতে হইবে আমার কি হইবে আমারও ইচ্ছা করে হরি হরিপ্রেমে মগ্ন হয়ে থাকবে ঠাকুরকে দেখি আর ভাবি কি করিতেছি তিনি রাত দিন তৈল ধারার ন্যায় নিরবিচ্ছন্ন ঈশ্বর চিন্তা করিতেছেন আর আমি রাত দিন বিষয় চিন্তা করিতে ছুটিতেছি একমাত্র ইহারি দর্শন যেন মেঘাচ্ছন্ন আকাশের এক স্থানে একটু জ্যোতি এখন জীবন সমস্যা কীরূপে পূরণ করিতে হইবে ইনি তো নিজে করে দেখালেন তবে এখনও সন্দেহ ভেঙে বালির বাঁধ পুরাই মনের সাদ। সত্য কি বালির বাঁধ যদি তার উপর সেরূপ ভালোবাসা আসে আর হিসাব আসবে না যদি জোয়ার গাঙে জল ছুটে কে রোধ করবে যে প্রেমোদয় হওয়াতে শ্রী গৌরাঙ্গ কৌপিন ধারণ করেছিলেন যে প্রেমে ঈশা অনন্ত চিন্ত হয়ে বনবাসী হয়েছিলেন আর প্রেমময় পিতার মুখ চেয়ে শরীর ত্যাগ করেছিলেন যে প্রেমে বুদ্ধ রাজভোগ ত্যাগ করে বৈরাগ্যী হয়েছিলেন সেই প্রেমের এক বিন্দু যদি উদয় হয় এই অনিত্য সংসার কোথায় পড়ে থাকে আচ্ছা যারা দুর্বল যাদের সে প্রেমোদয় হয় না যারা সংসারী জীব যাদের পায়ে মায়ার বেরি তাদের কি উপায় দেখি এই প্রেমিক বৈরাগী কি বলেন ভক্তেরা এইরূপ চিন্তা করিতেছে ঠাকুর জয়গোপালের বৈঠকখানায় ভক্ত সঙ্গে উপবিষ্ট সম্মুখে জয়গোপাল ও তাহার আত্মীয়রা ও প্রতিবেশীগণ একজন প্রতিবেশী বিচার করিবেন বলিয়া প্রস্তুত ছিলেন তিনি অগ্রণী হইয়া কোথা আরম্ভ করিলেন জয়গোপালের ভ্রাতা বৈকুণ্ঠও আছেন বৈকুণ্ঠ জিজ্ঞাসা করিলেন আমরা সংসারী লোক আমাদের কিছু বলুন ঠাকুর বলিলেন তাকে জেনে এক হাত ঈশ্বরের পাদও পদ্মে রেখে আর এক হাতে সংসারের কার্যকর ভক্ত বলিলেন মহাশয় সংসার কি মিথ্যা ঠাকুর বলিলেন যতক্ষণ তাকে না জানা যায় ততক্ষণ মিথ্যা তখন তাকে ভুলে মানুষ আমার আমার করে মায়ায় বদ্ধ হয়ে কামিনী কাঞ্চনে মুগ্ধ হয়ে আরও ডোবে মায়াতে এমনই মানুষ অজ্ঞান হয় যে পালাবার পথ থাকলেও পালাতে পারে না তোমরা তো নিজে নিজে দেখছো সংসার অনিত্য এই দেখো না কেন কত লোক এলো গেল কত জন্মালো কত দেহত্যাগ করলে সংসার এই আছে এই নাই অনিত্য যাদের এতো আমার আমার করছো চোখ বুঝলেই নাই কেউ নাই তবু নাতির জন্য কাশি যাওয়া হয় না আমার হারুর কি হবে গোতায়াতের পথ আছে তবু মিন পালাতে নাড়ে গুটি পোকা আপন নালে আপনি মরে এরূপ সংসার মিথ্যা অনিত্য ভক্ত বলিলেন মহাশয় যদি সংসার অনিত্য একহাতি পা সংসারে দিব কেন ঠাকুর বলিলেন তাকে জেনে সংসার করলে অনিত্য নয় যত শ্রী রামকৃষ্ণ